আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আজকে আমি অনুশীলনী 6-এর প্রাথমিক আলোচনা, এখানে 45 পৃষ্ঠার মধ্যে দেখো কিছু উদাহরণের অঙ্ক আছে, হিসাব করো, এগুলো আজকে করাবো। আমি প্রতিটি পৃষ্ঠার অঙ্কের সমাধান দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই আমার পাশে থাকবে এবং ভিডিওটি শেয়ার করে তোমার বন্ধুদেরকে জানিয়ে দিও। 1 নাম্বার হিসাব করো। ভগ্নাংশ কি? মানে একটি জিনিস, এটা মানে অংশ, এটাকে ভাগ করা হয়েছে। তো এখানে দেখো যে কোনো একটা জিনিস এটাকে 9টা ভাগ করছে, 9 ভাগের 4টা ভাগ এখানে আছে। তো 9 ভাগের 4টা ভাগ দিয়ে মানে 2 দ্বারা গুণ, 4টা ভাগ মানে 2 বার নিবে এরকম আর কি। তো 8টি ভাগ সে পাবে। তো 8টা ভাগ, 9টা ভাগের 8টা ভাগই চলে আসবে এখানে, তার একটা ভাগ অবশিষ্ট রয়ে গেল একটা জিনিসের থেকে, এরকম আর কি। তো এখানে আমি 2 কি উপরে 4-এর সাথে গুণ করব। 2 উপরের সংখ্যা, এটা কি পূর্ণ সংখ্যা সবসময় কি উপরের সংখ্যা হয়, উপরের সংখ্যার সাথে গুণ হয়। আর 9 মানে 2-এর নিচে মনে মনে আমরা 1 ধরতে পারি, 9 একে 9, 1 এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি তোমাদের বোঝানোর জন্য দিছি 9 একে 9 আর 4 দুগুণে 8। আমি আগে বলছিলাম 9 ভাগের কি 8টা ভাগ এখানে, ঠিক আছে, এরকম। তো বাকি সবগুলো অঙ্ক আমি এভাবে করে নিব। 1 নাম্বার, এখানে 2 নাম্বার। তো 2 নাম্বার কি বলছে দেখো, 5 ভাগের 2 ভাগ, 5 ভাগের 2 ভাগ, 5টা ভাগ করছে, ভাগ করে 2 ভাগ মানে একটা করে দিছে, 2 ভাগ একটার মধ্যে দিছে, এরকম 2 গুণ। তো 2 গুণ যেহেতু, তো 2 ভাগ 2 ভাগ করে 4 ভাগ নিবে 5টা ভাগ থেকে। তো এরকম 5টা ভাগে 4টা ভাগ, ঠিক একই নিয়ম, সবগুলো একই নিয়ম। মানে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে আমরা কি করব, মানে পূর্ণ সংখ্যা উপরের লবের সাথেই গুণ করব, মানে পূর্ণ সংখ্যা সবসময় উপরের সংখ্যা হয় আর নিচে মনে মনে আমরা 1 ধরে নিচের হর নির্ণয় করে নিতে পারি। আর আমরা 1 ধরার কোনো প্রয়োজন নেই, আমরা নিচে যা আছে এভাবে লিখে দিতে পারি। তো 3 তিরিকা 9, 10 একে 10, ঠিক আছে, এতটুকুই। যদি এটা অপকৃত ভগ্নাংশ হতো তো আবার কি মিশ্র ভগ্নাংশে নিয়ে যেতে পারতাম। তো এগুলো তো প্রকৃত ভগ্নাংশ, আর কোনো পরিবর্তনের প্রয়োজন নেই। তো এবার দেখো 4 নম্বরটা, তো পূর্ণ সংখ্যা 2, 2 কি উপরে লব 3-এর সাথে গুণ, তো নিচে 5, 5 মানে কি 5, তো এটা কি সাথে আমরা 1 দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো দেখো 3 দুগুণে 6, 5 একে 5, তো উপরে কি 6 বড় অপকৃত ভগ্নাংশ, তো এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে যেতে পারি। 5 একে 5, 1 অবশিষ্ট, তো 1 কি যা অবশিষ্ট রইল ভাগের বাকি রইল তা উপরে। তো এখানে 5, এখানে 5, মানে 5 দ্বারা 1কে এখন কি ভাগ করা যায়, ভাগ করলে আমরা দশমিকের সংখ্যা পাবো। তো আমাদের ভাগ করার প্রয়োজন নেই, আমরা এভাবে রেখে দিলাম। তো এবার 5 নম্বরটা দেখি।
তো 5 নম্বরে অঙ্কটি আগে উঠিয়ে নেই। তো দেখো এখানে পূর্ণ সংখ্যা 5, 5 কি উপরে 2-এর সাথে গুণ হবে, আর নিচে কি 5-এর নিচে তো কিছু নেই, মানে 1 ধরতে পারি। তো 9 একে 9, তার 5 আর 2 একসাথে গুণ করলে কি 5 দুগুণে 10, এখানে কি 9। তো আবার কি অপকৃত ভগ্নাংশ 10 বড়, তাই আমরা কি 9 দ্বারা 10কে ভাগ করবো, 9 একে 9। তো বিয়োগ করে দেখি 1, অবশিষ্ট রইল কি 1। তো ঠিক একই নিয়ম, আগের নিয়ম অনুযায়ী লিখব, মানে উপরে 1 আর নিচে 9, এক সমস্ত 9 ভাগের 1। তো 6 নাম্বারটা করি। একটা করার পর তোমরা বাকিগুলো বুঝে গেছো, তোমরা নিজেরাই করতে পারবে, তবে আমি সবগুলি করে দিচ্ছি, করতে যেহেতু এসেছি। তো দেখো এখানে উপরে মানে পূর্ণ সংখ্যা 3, উপরে 3 লবের সাথে গুণ, 3 তিরিকা 9 হবে আর নিচে 8, মানে এখানে যদি আমি 1 মনে মনে রাখি 8 একে 8, মানে এটা গুণ করলে আর কি, আর না হলে নেই। যদি আমরা দুটি ভগ্নাংশ থাকে এভাবে গুণ করব, তার জন্য আমি এটা এভাবে লিখলাম। তো উপরে দেখো অপকৃত ভগ্নাংশ 9, তো আমরা কি ভাগ করলাম ঠিক উপরের অঙ্কগুলোর মতো একই রকম একই নিয়ম। তো এখানে 8। তো এবার 7 নাম্বারটা করি, 7 ভাগের 4। আর আমরা ভগ্নাংশগুলোকে বলার সময় এভাবে বলবো, মানে নিচে হরকে আগে বলবো 7 ভাগের 4, মানে 7টা ভাগের 4টা ভাগ এরকম। তো পূর্ণ সংখ্যা 3, 3 দ্বারা 4কে গুণ করলাম। মনে করো এরকম মানে 3 গুণ বলছেন, ধরো এক জায়গায় 7টা ভাগ রাখছে এখান থেকে 4টা নিবা, আরেক জায়গায় 7টা ভাগ রাখছে এখান থেকে 4টা নিবা, আরেক জায়গায় 7টা ভাগ রাখছে ওখান থেকেও 4টা নিবা। তো আমরা 4টা 4টা করে 3 জায়গা থেকে নিলাম, মানে 3 গুণ, তাহলে আমাদের 12টি হবে। 3 4 12। তো এখানে কি 12 7 দ্বারা ভাগ করলাম আমরা, দেখো 7 একে 7 আর অবশিষ্ট রইল 5, 5 উপরে 7। এখানে এক সমস্ত 7 ভাগের 5 দ্বারা আমরা কি বুঝি, মানে একটা পূর্ণ একটা জিনিস নেওয়া হয়েছে আর একটা জিনিসের 7টা ভাগের 5টা ভাগ নেওয়া হয়েছে, মানে এই ফলাফলটা এরকম দাঁড়ায়। তো এবার এটা করি, ঠিক একই নিয়ম, সমান সমান চিহ্ন দিয়ে নিচে নিচে করবে, 5 একে 5 আর 4 4 উপরে একসাথে গুণ, 4 4 16। তোমরা এভাবে নিচে নিচে লিখবে, আমি ওই সাইডে মানে লম্বালম্বিভাবে লিখেছি জায়গা কম লাগার জন্য। তো এটা তো অপকৃত ভগ্নাংশ, আমাদের মিশ্র ভগ্নাংশে নিয়ে যেতে হবে। অপকৃত ভগ্নাংশ হলে আমরা কিভাবে মিশ্র ভগ্নাংশে নিয়ে যাব এটা আমাদের সবারই জানা। 5 দ্বারা 16কে ভাগ করবো, 3 5 15, তো অবশিষ্ট রইল কি 1। তো যা অবশিষ্ট থাকবে তা আমরা কি উপরে মানে লিখবো, লবের জায়গায় লিখবো, আর যা দ্বারা ভাগ করেছি 5 দ্বারা 5 কি হরের জায়গায়, এভাবে লিখে দিব, মানে এটাই উত্তর। তো প্রতিগুলোর মানে লাস্টে আমরা যেটা করেছিলাম এটা উত্তর, এখানে এটা উত্তর, এগুলো উত্তর, ঠিক আছে। আমি প্রতিটা পৃষ্ঠার প্রতিটা অঙ্ক করার চেষ্টা করি, সহজ হোক কঠিন হোক সবগুলো অঙ্কই কি তোমাদের একবার করে করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকবে।